লাফিয়ে উঠছে ইঁদুরের মতো, কিন্তু সে উপরে কিনারা ধরতে পারে না, শর্ট করে পড়ছে, উঠছে আর পড়ছে, উঠছে আর পড়ছে। মাঝে মাঝে ইঁদুর ট্যাঙ্কিতে পড়লে দেখেন কেন লাফায় আর পড়ে, ওরকম উঠছে আর পড়ছে। সকাল হয়ে গেছে, আবু জেহেলের ভাইপো উঠে বলছে, কোন শালা এরকম করলে রে, কোন শালা এ কাজ করলে রে, বাড়ির সামনে মাটি খুলেছে কে রে? গিয়ে দেখে তলায় চাচা। বল চাচা তুমি, প্রথমে বলে শালা, পরে বলে চাচা। বলছে, তুমি কোথায়, আমি কি করে বুঝবো? বলছে যা হয়েছে হয়েছে, চুপ কর, আমাকে তোল, আমাকে তোল, হাত বাড়া। তো আবু জেহেলের ভাইপো ওপরে বসে হাতটা বাড়াচ্ছে, ধরবে। আল্লাহ পাক বলে জিবরাইল, বলে আল্লাহ ব্যবস্থা আমি করে রেখেছি, দাঁড়ান। ও যেই হাত বাড়াচ্ছে ও তলায় টানছে, কি বুঝলে, ফের লাফিয়ে উঠে দেখেছে হাতের আঙুলে ঠেকছে, ধরতে পারে না। বলছে এ তো হবে না, দড়িলে দড়িলে। ও তিন চার হাত একটা দড়ি নিয়ে গেছে। ও যত বড় দড়ি নিয়েছে জিবরাইল মেপে নিয়েছে, টেনে মার টট্ট নামিয়ে দিয়েছে। ফের দড়ি দিয়ে দেখে মাল সেই ফাঁক। বলছে তুই জানোয়ার না কি, বড় দড়ি, বড় দড়ি, ফের দড়ি এনেছে, ফের সেই টেনে দিয়েছে। মানে ওপরে যা মাপ হচ্ছে তলায় মাপ টানছে, তারিখ নকল করছে। সত্তর গজ দড়ি এনেছে, সত্তর গজ লম্বা দড়ি এনেছে। এনে যখন ঝোলাচ্ছে হাত পায় না, তখন আবু জেহেল বলছে শোন, তলার মাটি এবার নরম নরম লাগছে বুঝলি, মনে হচ্ছে ছেড়ে যাবে, অতএব আর দড়ি দিস না, মোহাম্মদকে ডাক, বুঝলি, মোহাম্মদকে ডাক, এখান থেকে ওই বাঁচাতে পারে, আর কেউ বাঁচাতে আর কেউ বাঁচাতে পারে না। ছুটে গিয়ে বলছে মোহাম্মদ, বলে কি? বলে দেখবি আয়, কলে ইঁদুর পড়েছে। বলছে কলে ইঁদুর পড়েছে কি রে? বলছে দেখবি আয়, তাড়াতাড়ি আয়, মরছে। আল্লাহ নবী গিয়ে দেখে চাচা চোখ ভরা পানি, আল্লাহ আকবার, চাচা কি করে হলো, কে ফেললে তোমাকে, এ গর্ত খুললো কে, কোন হারাম কর? বলছে চুপ কর, চিল্লাই না, আমি খুলেছিলাম। বলে কার জন্যে? বলে বাপ তোর জন্য। আল্লাহ নবীর চোখে পানি ছলছল করছে আর বলছে চাচা আমি তোমার কি সর্বনাশ করেছি, আমাকে মারার লেগে ব্যবস্থা করছো, আমার মা নেই বাপ নেই, দুনিয়াতে হা বলার কেউ নেই, তা আপনি আমার এই সর্বনাশ কেন করছিলেন? বলছে বাবা সে দুঃখের কথা পরে বলবো, আগে তোল। আল্লাহ নবী দেখে এটাই সুযোগ। বলে চাচা তুলতে পারি? বলো কলমা পড়ে নেবে? বলছে আবার বলতে হয় বাবা, এক চান্সে কলমা পড়বো। বলে চাচা একবার পরদিন শুনি। বলছে নিচে পড়লে অবমাননা করা হবে, লোক বলবে মরণের ভয়ে পড়েছে, ওপরে উঠে বুক ফুলিয়ে বলবো তোল খালি একবার। কত বড় চিটিংবাজ, একবার তোল খালি। কথা বোঝেন নাই? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বললেন আল্লাহ একটু ব্যবস্থা করে দাও। তো আল্লাহ বলছে জিবরাইল স্প্রিং ছেড়ে দাও, তলা দিয়ে ছেড়ে দিয়েছে। আমার নবী বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে হাতটা দিয়েছে, তো চাচার হাতটা গাপ করে ধরে ফেলেছে, আর এক চান্স আল্লাহু আকবার বলে জমিনের উপরে তুলে নিয়েছে। সুবহানাল্লাহ। যেমনি উঠে গেছে উঠেই বলছে ছি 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 ছি, জাদুবিদ্যে জীবনে অনেক দেখেছি, এইরাম জাদু জীবনে দেখি নাই। সত্তর গজ দড়ি দিয়ে হাত পেল না, তুই হাত দিয়ে পেয়ে গেলি। এই কলমা আবার কেউ পড়ে? হ্যাঁ রে, এ তো পাক্কা জাদুকর, সর্বনাশ। আল্লাহ পাক আপনাকে আমাকে শোনাচ্ছে, হলো না, লামান আলিমান আতাইতা, এটাও শিক্ষা পেল না। আল্লাহ নবীকে প্রমাণ করার জন্য হাতে পাথর নিয়ে বলছে, বলদেন মুহাম্মাদেতে কি আছে, যদি বলতে পারিস তাহলে কলমা পড়ে নেবো। বললে পড়বে তো? বললে হ্যাঁ। বলে চাচা আমি বলবো ভেতরে কি আছে, না ভেতর থেকে বলে দেবে আমি তোমার সামনে কে দাঁড়িয়ে আছি? বলে তাহলে তো একবার আমার সোনায় সোহাগারে। দেশের লোকেরা বলে হ্যাঁ ঠিক আছে তাই পড়ো। আল্লাহ নবী আঙুলটা ইশারা করে বলল তাকাল্লাম, বলো, কুল, বলো। ও যেমনি আঙুলের ইশারা করেছে ভেতরে আওয়াজ আসছে, আশাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হাতের কলমাটা পাথরটা ফেলে দিয়েছে, আর ফেলে দিয়ে বলছে না রে না, হবে না, তুই পাথরকেও জাদু করে দিয়েছিস, তাই পাথর তরি কলেমা বলে। এ বাপজির আমার সোনার চাঁদ বন্ধুরা, তাই কবি লিখেছে মরণ বীজি যে মজেজা দেখিয়ে গেলেন এই ধরায়, তা হবে না কারো দাঁড়ায়। আবু জেহেলের হাতের বেজান পাথর যার ইশারায় কালমা শোনায়, তা হবে না কারো দাঁড়ায়। কুয়াতে পড়ি যখন কলমা পড়ল না, হাতের পাথরে কলমা পড়েছে তবুও কলমা পড়ল না। আ মুসলমানের ছেলে, আমার নবীকে ক্ষমতা দিয়ে যখন রুখতে পারলো না, আল্লাহ পাক শোনাচ্ছে না না না, এত বড় বেয়াদবকে আর বাঁচানো যায় না। তাই যেদিন আবু জেহেলকে দুনিয়া ছাড়ার সময় হলো, আমার নবী যুদ্ধের ডাক দিয়েছে, সাহাবীরা সবাই তৈরি হয়ে গেছে। ওই সময় দুটো মাসুম বাচ্চা চলে এসেছে আর শোনাচ্ছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা নেই, মা পাঠিয়েছে, আমরা বাপ হারা সন্তান, আমরা দুজন এতিম, দুজনের বাপ নেই, আমরা দুই ভাই এসেছি রাসূল গো, ওই যুদ্ধে আমরা শরীক হব। আল্লাহ নবী বলে না না না, এই কাঁচা বয়সে দুধের শিশুদেরকে যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি দেওয়া যাবে না। দুটো মাসুম বাচ্চা চুপচাপ দাঁড়িয়ে আছে, মনটা মরা, মনে মুখটা বড় মলিন হয়ে গেছে, চুপচাপ বসে আছে। যুদ্ধের সৈনিক যখন চলেছে, একজন বৃদ্ধ মানুষ সৈনিকদের ভিতরে ছিল, বড় ভাই ছুটে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে তো বীরের দরকার, ক্ষমতার দরকার, যুদ্ধের ময়দানে তার একটা ওজন থাকা দরকার। রাসূল গো, লোকটা বুড়ো হয়ে গেছে, অচল, চলতে পারে না, এ যুদ্ধ করতে পারবে? বললে হ্যাঁ। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বুড়োটাকে যদি আমি হারাতে পারি, পারমিশন আমি পাবো? আল্লাহ রাসূল বললেন হ্যাঁ পাবে। যখন অনুমতি পেয়ে গেছে, বুড়োকে বললে চলো ময়দানে চলো। যুদ্ধের ময়দানে চলে গেছে। রসুল সাহাবীদের গ্যালারির বাইরে পাঠিয়েছে, সব দূরে দূরে চারিদিকে দাঁড়িয়ে চিন্তা করছে এই দুধের বাচ্চাটা সাহস কি করে হলো যুদ্ধ করতে। যখন যুদ্ধের ময়দানে নেমে গেছে, মাসুম চিন্তা করছে ক্ষমতায় পারবো না, যুক্তিতে পারবো না, তবে বুদ্ধির মারটা মারতে হবে। কারণ বোখারি একটা বাব আছে, আল হারবু খুদাতুন, যুদ্ধ হলো চালাকির আরেকটা নাম। চিন্তা করছে এই তো সুযোগ এসেছে, বয়স্ক মানুষ যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, ছুটে গিয়ে কোমরটা জড়িয়ে ধরেছে। ওই বৃদ্ধ যখন ধরতে গেছে তখন কানের কাছে মুখটা নিয়ে বলছে, চাচা তুমি আমার আব্বার মতো, আমি বাবারা সন্তান, আব্বা বলে ডাকার আমার কেউ নেই, তোমাকে আব্বা বলে ডেকে বলছে, আব্বা গো তুমি কি চাও না জান্নাতের বাগানে বাপ বেটায় খেলা করি? বললে হ্যাঁ। বলে চাচা আপনি তো অবশ্যই যাবেন যুদ্ধের ময়দানে, একটু হেরে যান, আমি যদি জিতে যাই আমি আপনার সঙ্গে যুদ্ধের ময়দানে যাব, আপনার অসুবিধা হবে না। এই মাসুম বাচ্চার করুণ শব্দ শুনে বৃদ্ধ চুপ করে বসে গেছে। আর যুবক বাচ্চা ছেলেটা বৃদ্ধকে জমিনে শুইয়ে দিয়ে লাফিয়ে উঠে বলে, ইয়া রাসূলুল্লাহ, ধরাশাহী করেছি, অনুমতি পেয়ে গেছি। ওই বাবাজিরা, আল্লাহ পাক রাব্বুল আলামিন শোনাচ্ছে, যখন সহজে কলমা পড়লি না কুত্তার মরণ মারবো। আল্লাহ রাসূল দেখলে তাই তো হারিয়ে দিয়েছে, যখন আর বলেছি কথা দিয়েছি, হ্যাঁ তা হ্যাঁ চলো। ওই সময় ছোট ভাইটা আস্তে আস্তে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কুমড়োটাকে নিয়েছে, জীবনে কোনদিন আমাকে হারাতে পারে নাই, যতবার কুস্তি করেছি হারিয়ে দিয়েছি, আজও লাগান, আপনি যখন ওকে অনুমতি দিয়েছেন আমাকে দিতে হবে। আল্লাহ নবী মুচকি মুচকি হাসছে আর বলছে, আচ্ছা কল করলে তো। একটাকে যখন দিয়েছে রেখে কি বলি, তার নাও লাগো। দুই ভাইকে লাগিয়েছে। বড় ভাই বলছে তোর ব্যবস্থা করছি চ, আমি একটা যা রাস্তা করলাম আবার কায়দা করতে এসেছিস, দাঁড়া তোর ব্যবস্থা করছি। চলে গেছে। তখন ছোট ভাই যুদ্ধের ময়দানে গিয়ে দেখছে বড় ভাই রেগে আছে, চোখ লাল, ধরলেই মারবে, ধরলেই মারবে। ও তখন চিন্তা করছে মার খেলে হবে না, আগে বুদ্ধি খাটাতে হবে। ও তখন আস্তে করে বুদ্ধি খাটিয়ে যুদ্ধের ময়দানে গিয়ে কাঁদবো কাঁদবো হয়ে বলছে, বড় ভাই একই মায়ের দুজন দুধ খেলাম, একই বারান্দায় দুজন খেলা করলাম, একই আঁচলের তলায় দুজন বড় হলাম, তুই জান্নাতের বাগানে একা খেলা করবি আর আমি মাটিতে পড়ে থাকবো, তোর এটা পছন্দ? বল না, তোর জান্নাতের বাগানে একটু আমাকে সাথে করে নিবি না? তুই খেতে খেতে তোর পাতে থেকে তুলে আমাকে খাওয়াস, তোর জান্নাতের বাগানে তুই একটু আমাকে বসতে নিবি না রে ভাই? অত তোর নাম তো এসেই গেছে, তুই একটু হেরে যা, আমি একটু জিতে যাই, তাহলে তুইও যাবি আর আমিও যাব, জান্নাতের বাগান দুজন খেলবো, মা খুশি হবে, আল্লাহ খুশি হবে। বাস দুজন যুক্তি করে সেটিং করে নিয়েছে, মিচিমিচি পাজাপাজি করতে করতে বড়টাকে দুম করে ফেলেছে, আর ছোট তো লাফিয়ে উঠেই বলছে না থাকবে। হ্যাঁ আল্লাহর হাবিব, হয়ে গেছে ক্লিয়ার, এবার আমার অনুমতি দেন। অপমান করে কাঁদায়, তাই প্রতিজ্ঞা নিয়ে এসেছি চাচা, হয় দুনিয়া ছাড়া করব, তা না হলে দুনিয়া ছাড়া হব। একবার পরিচয়টা করিয়ে দেন। সাহাবী বলে যুদ্ধের সময়তে ওই সময় আবু জেহেল ছুটতে ছুটতে চলে যাচ্ছে, আমি শোনালাম, ও বাচ্চারা তোমাদের শিকার চলে যাচ্ছে, দলের মধ্যে সব থেকে মাথাটা যার উঁচু বেশি, যার ঘোড়াটা সব থেকে বড় বেশি, ওটাই হলো আবু জেহেল। দুটো বাচ্চা শুধু খালি ইশারা পেয়েছে, দেখতে পেয়েছে, বাজ পাখির মতো ঝাঁপিয়ে চলে গেছে, বিদ্যুৎ গতিতে কাছে গিয়ে দেখে এতটা উপরে আছে, হাত তত দূর যায় না, ঘোড়ার পাপ ঘোড়ার পাশে পাশে ছোটে, হাঁটু পর্যন্ত কোনো রকমে হাত যায়, উপরে যায় না, মারবে কি করে চিন্তা করতে পারে না। ওই সময় ছোট ভাই শোনাচ্ছে বড় ভাইকে, বড় ভাই পিছনে তুমি দাঁড়াও, সামনে আমি যাই, আর আমি সামনে দিয়ে চালাই, তুমি পিছনে চালাবে। ছুটে ঘোড়ার সামনে চলে গেছে। আরে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যেমনি ডালটা খেজুরের শুকনো ডালটা চাপিয়েছে, বন্ধু শুনে রাখো, উপরে খেজুরের ডাল ছিল আর নিচে আল্লাহর রহমতের ফেরেশতাদের তরবারি ছিল, এক চোটে সামনের পা দুটো কেটে গেল। যেমনি পা দুটো কেটেছে, সামনের দুটো পা কেটে গেলে ঘোড়া এবার জোরে ছুটবে তো, জোরে বলেন, একেবারে ছাই গাদায় কুড়োর বস্তা পড়ার মতো দাঁড়ান করে পড়েছে। আর যেমনি পড়েছে মার চালু, কিসে? শাবলে করে। কিসে বলে? হাতে দুটো খেজুরের ডাল, ওটা দুনিয়া দেখছে খেজুরের ডাল, আর তলায় জাহান্নামের শাবল ছিল, ধুনে দিয়েছে। এসে ধোনা ধুনেছে আর মাটি ছেড়ে উঠতেই পারে নাই। আবু জেহেলের দলের লোকেরা দুদিকে ঘিরে গেছে, দুটো বাচ্চা কোনোভাবে পেরে ওঠে না, তো দুই ভাই পিঠে পিঠ লাগিয়ে দিয়েছে আর দুজনাই যুদ্ধ সমানে চালিয়ে যাচ্ছে। হিম্মত একে বলে। দুশ্মনের তরবারি ঠেকায় আর মাঝে মাঝে তলায় আঘাতে মেরে মালটাকে শোয়ায়, সব উঠলে তো শেষ করে দেবো একদম। কি বুঝলে? পায়ের তলায় কে পড়ে আছে?
আবু জেহেল দুশ্মনদেরকে রুখছে, যুদ্ধ করতে করতে একটা হাত কেটে গেছে, গোটাটাই কেটে গেছে, একটু লেগে আছে, রক্তে গোটা যুদ্ধের ময়দান লালে লাল হয়ে যাচ্ছে, যুদ্ধের ময়দান লালে লাল হয়ে যাচ্ছে। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, ওই বাচ্চাটার খুব কষ্ট হচ্ছে। ওই সময় হাতের দিকে তাকিয়ে বলছে, হাত, ইসলামের জন্য যতক্ষণ তুই ব্যবহার হচ্ছিলিস ততক্ষণ তোকে হেফাজত করছিলাম, তোকে ভালোবাসছিলাম, এখন ইসলামের জন্য তুই বাধা হয়ে গেছিস, তাই তোকে আর রাখতে পারলাম না, তোকে ছাড়াতে বাধ্য হলাম। তাই জমিনে হ্যাট হয়ে হাতটাকে নামিয়ে দিয়ে আর কাটা হাতের উপর একটা পা চাপিয়ে দিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে সোজা হয়ে যেমনি দাঁড়িয়ে গেছে, বাহু থেকে হাতটা ছিঁড়ে নিচেতে নেমে গেছে, রক্তের ফোয়ারা ছুটছে, আর একটা হাতে শুধু খালি কেবলমাত্র আত্মরক্ষা করে চলেছে। ইসলামী সৈন্য দূর থেকে দেখে ঝাঁপিয়ে পড়ে দুশ্মনদের ছত্রভঙ্গ করে দিয়েছে। রক্ত প্রায় শেষ, একেবারে মৃত্যুর দরজার কাছে এসে গেছে। দুশ্মনদের তাড়িয়ে দেবার পরে সাথীদের কোলের কাছে মাথা রেখে শোনাচ্ছে, মনে হয় রসুলের সঙ্গে আর আমার দেখা হবে না, তাই তোমরা আমার রসুলকে গিয়ে সালামটা দিয়ে দিও আর বলে দিও, আল্লাহ রসুল আপনার দুশ্মনকে জমিনে শুইয়ে দিয়েছি, শুধু মাথাটা কাটতে পারি নাই, কাউকে দিয়ে মাথাটা কেটে নেবেন, কাউকে দিয়ে ওর মুন্ডুটা শিরোচ্ছেদ করে দেবেন। আল্লাহর হাবিব যাবার সময় সালাম দিয়ে চলে গেলাম। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা মৃত্যুর দরজার কাছে দাঁড়িয়ে রসুলকে সালাম দিয়ে চলে গেছে। ও মুসলমানের ছেলে, ও কৃপালপুরের যুবকেরা, জওয়ানেরা, এই মাসুম দুটো কাল যদি সকালবেলা আপনাকে আমাকে হাসরের ময়দানে এসে জামার কলারটা ধরে জিজ্ঞাসা করে, চাচা ইসলামের জন্য এতিম অবস্থায় বিধবা মাকে ফেলে যুদ্ধের ময়দানে নেমে শাহাদাত বরণ করেছি, তবু ইসলাম ছেড়ে দিয়ে আসি নাই, তুমি কি করে কোরআন ভুলে গেলে, তুমি কি করে নামাজ ভুলে গেলে, তুমি কি করে টুপি ছেড়ে এলে, তুমি কি করে দাড়ি ছাড়া এলে, তুমি কি করে সুন্নতি পোশাক ছাড়া এলে, তুমি কি করে নবীর সুন্নতকে ছেড়ে দিলে, কি করে ছাড়লে? একবার মনে হয় নাই আমি তোমার বাচ্চা নয়, তোমার বাচ্চা চলে গেলে তোমার আঘাত হতো, আমাকে আমাকে তোমার বাচ্চা ভাবতে পাও নাই যে আমি একবারও ভাবি নাই যে পৃথিবীর জমিনে আমার তো একটা যৌবন আছে, আমিও তো কিছুদিন খেলাধুলা করতে পারি। সেদিন পৃথিবীর কোনো ভালোবাসা আটকাতে পারে নাই, শুধু আখিরাতের ভালোবাসার জন্য এমনি করে জানের বাজি লাগিয়েছি, আর তুমি ইচ্ছা করে বসে বসে নবীর সুন্নতকে পামাল করেছো, নবীর সুন্নতকে কুরবানি দিয়ে চলে এসেছো। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, এই জন্য কোরআন শুনিয়ে দিয়েছিল ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলিহি, আমি আল্লাহ ইজ্জতের মালিক, এটা রাসূলকে দিয়েছি, ওয়ালিল মুমিনিন, আর মুমিনিনকে দিয়েছি, ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। এটা মুনাফিক বোঝে না, মুনাফিক জানে যে সম্মান অন্য জায়গাতে আছে, সম্মান এতে নেই, অন্য জায়গাতে আছে। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, এই জন্য আল্লাহ পাক আপনাকে আমাকে শুনিয়েছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াকুনু মা'আস সাদিকিন। ও ইমানদারীরা, ও যারা ইমানের দাবি করো, যারা ইমানওয়ালা বলে নিজেকে মনে করো, যারা ইমানওয়ালা বলে নিজের জীবনটাকে কাটাচ্ছ, শুনে রাখো, তোমরা শুনে রাখো, সত্যবাদীদের সঙ্গে বন্ধুত্ব করো। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, ওই সত্যবাদীদের সঙ্গে বন্ধুত্ব করার ইচ্ছা রাখবে ইনশা রাখবে ইনশাআল্লাহ। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, সত্যবাদীর প্রথম নমুনা হলো আমার নবী। সত্যবাদীর প্রথম নমুনা হলো আমার নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আপনাকে আমাকে অনেক আগে স্মরণ করিয়ে দিয়েছে যে সত্যবাদী হলো আল্লাহ রসুল। তাই মক্কার বেঈমানও স্বীকার করত, মক্কার বেঈমানে বলতো আর সাদিক আল আমিন। সত্যবাদী যদি দেখতে হয় তো মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখো, ও হচ্ছে একজন সত্যবাদী, যার সত্যের উপরে কখনো দাগ ফেলা যাবে দাগ ফেলা যাবে না। আমার বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইরা, কোরআন আপনাকে শুনিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। তুমি যদি সত্যি সত্যবাদী হতে চাও আর সত্যবাদীর সঙ্গে থাকতে চাও, তাহলে সাথী একজনাই, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। বলেন তিনি যা বলেছে, তিনি যা বলেছেন আমরা সেটা নেব ইনশাআল্লাহ। যদি বলেন নেব ইনশাআল্লাহ, তো তিনি বললেন আল মুমিনু আখুল মুমিন। আমি আপনি ভেবে দেখি, মমিন হলো সে আর এক মমিনের ভাই, যে মমিন আর এক মমিনের জন্য ভাই। কি বলেন ভাই? আমি আপনি একবার মনে মনে ভেবে দেখি না, আমি আর একজন মুসলমানকে ভাইয়ের মতো ভালোবাসি, ভাই ভাবি, ভাবেন ভাবেন ভাই ভাবি। আমি যদি ভাই ভাবতে না পারি তো ইমানদার ভাবি কি করে, মমিন ভাবি কি করে? মমিন তো সে আর এক মমিনকে ভাই ভাবে যে।
কি বলেন জি? ভাই ভাবে যে, আর ভাই হলো সে একজনের কষ্ট হলে আর একজন কষ্ট পায়, সে একজন কষ্ট পেলে আর একজনের সমান কষ্ট পায়। কে? ভাই যে। যদি বলেন কে? বলেন আমার প্রতিবেশী কষ্ট পেলে আমার কষ্ট হয়, প্রতিবেশীর কষ্টে আমার ঘুম নষ্ট হয়, প্রতিবেশীর কষ্টে আমার ভেতরটা কাঁদে। বলেন কাঁদে? বল হুজুর প্রতিবেশী তো দূরের কথা, নিজের মায়ের পেটের ভাই কষ্ট পেলে কাঁদে না, নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি দরদি জাগে না। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, আল্লাহ পাক আপনাকে আমাকে যে কথা শুনিয়েছেন আমি শুনিয়ে রেখেছি। এই জলসা, মিলাদ, ওয়াজ, নসিহত সব মমিনদের জন্য। কাদের জন্য বলেছিলাম বলে? বলেছিলাম না ফার্স্টে? মমিনদের জন্য। মমিন না হলে তাদের জন্য এত কথা না, এত কথা আল্লাহ মমিনদের জন্য বলেছেন, বাকি কারোর জন্য না। আর মমিনকে বলতে গিয়ে যেটা যেখানে প্রয়োজন পড়েছেন সেখানে বলেছেন, কিন্তু কথা তো চলছিল মমিনের জন্য। কথা চলছিল কাদের জন্য? রাসূল বললেন মমিন সে মমিনের নমুনা। কি নমুনা? যে আর এক মমিনকে সে ভাই ভাবে, এক মমিন আর এক মমিনের ভাই। কি বলেন, আমি ভাই না কসাই? বলেন বলেন, আমার ভাই না কসাই? আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, হতে বলেছিল ভাই, আর আমি তো সেজে বসে আছি পাক্কা কসাই। আল্লাহ আপনাকে আমাকে এই কসাই থেকে ভাইয়েতে ফিরে আসার তৌফিক দান করুক, বলুন আমিন। এই কসাই থেকে ভাইয়ে ফিরে আসার জন্য একটাই মেডিসিন কাজ করে, একটাই মেডিসিন কাজ করে, এটা আল্লাহ পাক শোনাচ্ছেন, জান্নুল মুমিনিনা খায়রা। এক মমিন আর এক মমিনের প্রতি ধারণা ভালো রাখবে, কখনো খারাপ ধারণা রাখবে না, কুধারণা রাখবে না, তার প্রতি সুধারণা রাখবে। আমি তো এত ভালো মমিন, নিজের বাপের প্রতিও ভালো ধারণা রাখতে পারি না। যে মা পৃথিবীর আলো দেখাতে গিয়ে নিজের রক্তবিন্দু শেষ করে দিল, কত মা সন্তানকে পৃথিবীর আলো দেখাতে গিয়ে পৃথিবীর আলো ছেড়ে চলে গেল, কত মা আতুর ঘরে বাচ্চাকে অন্যের কোলে তুলে দিয়ে হাসতে হাসতে বিদায় নিয়ে চলে গেল, আর যাবার সময় বলে গেল, আর আমি মনে হয় থাকবো না, এটা তোমার কোলে আমানত দিচ্ছি, আমার বাচ্চাকে তুমি যেন অন্যের বাচ্চা ভাববে না। বলো কথা দাও তো। বোন কথা দিচ্ছে, আমি তোর ছেলেকে আমার ছেলের মতো রাখবো, রাখবি তো? বললে হ্যাঁ। সত্যি বলছিস তো? বললে হ্যাঁ।
ব্যাস, সত্যি সত্যি বলতে বলতেই কোল থেকে চলে গেছে। রক্তের বন্যা বইছে আর সন্তান অন্যের কোলে রেখে দিয়ে মা চলে গেছে। এ বাবাজি, তবু বাচ্চাকে কষ্ট দেয় নাই। এই মায়ের প্রতি আজও আমাদের সুধারণা এসেছে? বলেন, সুধারণা এসেছে? আমি মমিন বলে দাবি করি, আজকের অন্যদিকে আমার যাওয়ার ইচ্ছা নেই, তাই এই কথার উপরেই দাঁড়িয়ে যাচ্ছি বারবার। বলেন না, আমরা আমাদের মায়ের প্রতি ভালো ধারণা রাখতে পেরেছি? পেরেছি? আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আমরা আমাদের মায়ের প্রতি এখনো ভালো ধারণা রাখতে পারি নাই। তাই আমার সঞ্চিত সম্পদ সবার কাছে রাখি, শুধু মার কাছে রাখি না। বন্ধুর কাছে রাখি, বান্ধবীর কাছে রাখি, বিবির কাছে রাখি, অন্যের কাছে রাখি, মার কাছে রাখি না। কারণ আপনার আমার ধারণা, মাকে দিলে মা নষ্ট করে ফেলবে। যে মা যে মা বাসর রাতে এক অপূর্ব স্বপ্ন দেখেছিল, কখন আমাদের কোলে একটা ফুটফুটে সোনার চাঁদ হবে। দুজনে মিলে কল্পনা করছিল কি নাম রাখবো, কেমনভাবে তাকে সাজাবো, কিভাবে তাকে বানাবো, এই কল্পনা করছিল। হঠাৎ যেদিন খবর এলো যে আমি মা হতে চলেছি, আমি মা হতে চলেছি, আর বাপের কানে শুনিয়েছে তুমি আব্বা হতে চলেছ, সেদিন থেকে নিজের জীবনের শখ ভুলে গেছে, নিজের বাঁচার কথা ভুলে গেছে, নিজের ইচ্ছা ভুলে গেছে, নিজের ভালোবাসা ভুলে গেছে, নিজের আনন্দ ভুলে গেছে, নিজের প্রিয় জিনিস ভুলে গেছে। আর তিল তিল করে যা করেছে আড়ালে রেখেছে, এটা আমার বাচ্চা হলে খেলবে, এটা আমার বাচ্চা হলে খাবে, এটা আমার বাচ্চা এখন পৃথিবীতে আসে নাই, কানা আসবে না খোঁড়া, বোবা আসবে নাকি বেঁকা, মাতাল আসবে নাকি ভালো, মা জানে না, আব্বা জানে না। আপনার আমার মতো মাতালের জন্য তার জীবনের আনন্দ শেষ, সব সুখের মাথায় মনে রেখেছে আমার বাচ্চাদের জন্য কিছু করতে হবে। শুধু আমার বাচ্চা আমার বাচ্চাই ভাবতে ভাবতে নিজের গর্ভধারী মাকে ছেড়ে সরে এসেছে, জন্ম দেওয়া বাপকে ছেড়ে সরে এসেছে, আর সন্তান কোলে নিয়ে চুপচাপ বসে আছে। এই যুবক, তোমাদেরকে হাত জোড়া করে বলছি, মনে রেখে দাও, এই শীতের দিনে যেমনি তুমি তোমার বাচ্চাকে খুব ভালো সুন্দর গরম পোশাক কিনে দিয়ে বুকের ভেতরে জড়িয়ে ধরে রেখেছো, ঠিক তোমাকে একদিন তোমার আব্বা এমনি করে জড়িয়ে রেখেছিল তার ক্ষমতা মোতাবেক পোশাক দিয়ে। তুমি তো ক্ষমতার ভিতরে দিয়েছো, সে ক্ষমতার বাইরে দিয়েছে, নিজে অন্যের কাছে বিক্রি হয়েছে। শীতের দিনে মহাজনের কাছে গিয়ে থরথর করে কাঁপতে কাঁপতে বলেছে, পাঁচশো টাকা আমাকে দাও না। বলেছে এখন কি টাকার ব্যাংক খোলা আছে কি? চাল বালা, বলছে চাচা পাঁচশো টাকা দাও, এখন তিনশো টাকা মজুরি চলছে, আমি তোমাকে তিন দিন কাজ করে দেবো, চার দিন কাজ করে দেবো, দাও পাঁচশো টাকা দাও, চার দিন তোমার মাঠে কাজ করে দেবো। আমার বন্ধু দেবে না টাকা, তো বলছে চাচা একটা কাজ করো, পাঁচ দিনই কাজ করে দেবো, পাঁচশো টাকা দাও। তখন বাড়ির ভিতর থেকে চাচি বার হয়ে বলছে, তো চাচার মাথা মোটা, কিচ্ছু বোঝে না, চুপ কর, তোমাকে দিতে হবে না, আমি দিচ্ছি, আয় বাবা আয়, ওর বাচ্চার জন্য একটা জামা কিনবে, তুই মানুষ নাকি? এই বলে স্বামীকে সাইড করে পাঁচশো টাকা হাতে দিয়েছে। এ তাতেই খুশি, একবারও ভাবি নাই আমি পাঁচ দিনের জন্য তার কাছে বিক্রি হয়ে গেছি, ওই পাঁচ দিন না খাটলে সংসার চলবে কি করে, আমি খাবো কি, বাচ্চার মুখে দেবো কি, একবারও ভাবে নাই। তবু সে পাঁচশো টাকার জন্য নিজেকে বিক্রি করে সুন্দর পোশাক কিনে এনে তোমার গায়েতে চাপিয়ে দিয়েছে। বন্ধু, আজ তুমি তো কিনেছো তোমার অর্জিত পয়সা থেকে, আর তোমার বাপ তোমার জন্য কিনেছিল লোকের কাছে নিজেকে।